ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ووسيلتنا وسندنا ومغيثنا وشفيعنا ودوانا وملجانا ومأوانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله العظيم. وقال تعالى في شان نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুআজ্জাজ উলামা হযরত, সাহেবজাদায়ে মাইজানপুরি, টান্টুর সামার সাজি, দিগর উলামা হযরত, এই অঞ্চলর মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক বন্ধু হল, আইজ আমরা যে জমা হইছি, ই যে বাগান সাজিছে, ই বাগান ই বাগান যেখান সাজিছে, ই বাগান মূলত হইল হজরতে নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির বাগান। মূলত হইল হজরতে নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, জানবালা নাম হইল ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, তান বাগান। বাদশাহ আকবরে যে সময় দিনে এলাহি হইয়া এক নয়া দিন বার করল, বাদশাহ আকবরে দিনে এলাহি হইয়া যে দিন বার করল, করার বাদে বাদশাহ তো পাওয়ারও আছে, সম্পদও আছে, কিছুয়ে মানি লাইলা। তার লগে যে বন্দায় মুখালিফত করিয়া ইসলামর হেফাজত করছো, ইনি বন্দার নাম হইল হজরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা। বন্দি করিয়া নিয়া থইছিল জেল, বাদশাহ আকবরে নিয়া বন্দি করিয়া রাখলো জেল। দেখছে যে এখন জেল রাখিয়া সামাল দেওয়া গেছে না খেনে, বলে জেল বইয়া বইয়া যেটা মানুষ কয়দি অকল আসলা ইতার ও পরিমাণ বালা করি তরবিয়ত করা আরম্ভ করছ, তরবিয়ত দেওয়া আরম্ভ করেন, কয়দি অকল অলি বনা শুরু হয়ে গেছে। ও জেল তাকে বার করিয়া তানে নজরবন্দি করিয়া রাখছে। ই বন্দার নাম হইল হজরতে মুজাদ্দিদ আলফেসানি আহমদ সরহন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরার যে তরিকা বরাখ বেশিরভাগ হইরা থাকলা তরিকায় নকশবন্দিয়া মুজদ্দিয়ার মানুষ, আর ই মুজদ্দিয়া আইসে মুজাদ্দিদ আলফেসানি আহমদ সরহন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া। নকশবন্দিয়া আইসে হযরত সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দ মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকিয়া ও মিলিয়া হইছে নকশবন্দিয়া মুজদ্দিয়া। আমরার বরাখ ই সিলসিলা আইছে হযরত নশা খান সাহেব, জানে আমরা নশা খান সাহেব হইয়া চিনি বালা নাম হইল ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, তান দ্বারা এই সিলসিলা বরাখ প্রসিদ্ধ লাভ করছে, বরাখ চিত্রিছে। তান দ্বারা সর্বপ্রথম ফইলা আইছে সিলসিলার মূল জড় হইল গোবিন্দপুর শাহ আমজদ আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি। গোবিন্দপুরে সাবর ওফাত হইল 1950 ইংরেজি নভেম্বর মাস। ও অন্তাকি চিত্রিছে। এর বাদে গোবিন্দপুর, বাগাডর, গাঙ্গুলি, গোবিন্দপুর, বাগাডোর, গাঙ্গুলি, ওওয়ালা বিভিন্ন Silchar বিভিন্ন আপনার ডুংনিবার ওওয়ালা বিভিন্ন জায়গা হলো চিত্রিছে, Hailakandi আইছে আমার দাদাজি, আমার টান্টুর দাদাজি, ওওয়ালা আরো দিগর বুজুর্গ হল। ইটা বুজুর্গ হল তাকি চিত্রি চিত্রিয়া টান্টুর তাকি আইছে, আইয়া আইছে নিমাইচানপুর। কথা বুঝা যাননি? ডাক্তরি ফোড়া সবে ফোড়ন, কিন্তু সব ডাক্তার এক বিভাগের ডাক্তার হইন না, হইনি। সেও মেডিসিন স্পেশালিস্ট। এর বাদেও তার মাঝে গেলে এক বেমারের দোয়াই পুরী সাহেব আসলা বেশিরভাগ ক্যান্সার স্পেশালিস্ট। নিমাইচানপুরি সাহেব আসলা ক্যান্সার স্পেশালিস্ট। নিমাইচানপুরি সাহেবর ইনো আবার বাদে বেশিরভাগ ক্যান্সার বেমারি মানুষ যেটা আইলা বেশিরভাগ মানুষ কিতা হয়ে যেতা বালা ওই যেটা। আমি মিছা কইয়ার নি,
আর পাগল কোনোদিন পাগল হইয়া আর গেছি ভালো।
আমি যেখান কইয়ার এখান মিছা কইয়ার নি না। তবে হ্যাঁ জি ক্যান্সার রোগী আলহামদুলিল্লাহ, তো আপনারা সাক্ষী বাড়ায় আলহামদুলিল্লাহ। তো মুরব্বী মানুষ থাকি আমরা সাক্ষী পাইয়া। অলি আল্লাহ হল এন্তানোর সম্পর্ক তাকে আল্লাহর লগে, এন্তানোর সম্পর্ক তাকে আল্লাহর লগে। অলি বনা যায় না, মাত বুঝা যাননি? অলি বনা যায় না, অলি আল্লাহ বানায়। অলি বনা যায় না, আল্লাহ বানাইলে মিটে না, আর মানুষে বানাইলে টিকে না। মানুষে বানাইলে টিকে না, আর আল্লাহ বানাইলে মিটে না। নেমেশনপুর টানটু ইটা জাগা হলোর নাম রইছে নি না রইছে না? ইটা জাগা হলোর নাম রইছে, আমরা আশাবাদী কিয়ামত পর্যন্ত রইব। আর যেটা মানুষে বানাইছিলা 6-7 বছর 3 বছর বাদে আর গড় জাগাত রইছে, মানুষ রইছে না। গড় জাগাত রইছে, মানুষ রইছে না। তো হযরত অলি আল্লাহ হলোর আমরার প্রয়োজন খেনে। আমরা বয়তওয়ার বাদে বয়ত গুরু মানুষ হই যে গুরু আমরা আল্লাহ আল্লাহ কর্তা, আল্লাহর লগে আল্লাহর জাতর লগে সম্পর্ক বাড়াইতা, ওগুরো মানুষ যে সময় বয়তইন বয়তোয়ার বাদে টান টানডে তরিকতর কিছু মামুলা তকল দেব হয়। আমি আবার জিনিস বাঙ্গিয়া দিয়ার আলিমা উলামা হজরত তকল আছইন, মামুলাত আলগ আসবাক আলগ। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিয়ার আসবাক হইল 33টা। বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি যে সময় ই তরিকা তান তাকি আয় আসবাক আসলো 11টা। হজরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলা যে ই তরিকা বড় কঠিন, ই তরিকা বড় কঠিন, ই 11 আসবাকে ওইতো নাই। ও যে লম্বা লম্বা উষা উষা যদি সিঁড়ি থাকে, ও এক সিঁড়ি আর ও এক সিঁড়িতে ফাড়া মারিয়া উঠা কঠিন হইব না। ও হজরতে মুজাদ্দিদে আলফে সানিয়ে মাঝে মাঝে আরো সিঁড়ি হারাইছই, ও 11 রে বাঙ্গিয়া মুজাদ্দিদে আলফে সানিয়ে 33 করছই। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার আসবাক হইয়া থাকলো, সবক হইয়া থাকলো 33। তো উলামা হজরত সালাম তশরিফ রাখে ভাই। তো উলামা হজরত আপনারা এখানো আপনারা সবে জানি যে অলি আল্লাহ হলর দ্বারও যাইতাম খানে। অন আমার এক মৌলানা সাহেবে এক আয়াত পড়িছেন যে মানুষ কুল্লু নফসিন যায়িকাতুল মউত, সব নফসে কিতা করা লাগবো, মৌতর জায়কা লোয়া লাগবো, সবে মৌতর স্বাদ গ্রহণ করা লাগবো। মরার বাদে বা কোনটা আর তাকেনি, তোরা মাতিও, মরার বাদে কোনটা তাকেনি, জিও তাকে দুড়ার তাকে না আলোদর তাকে। দুড়া সাপ মরি গেছে, বন্দে দি আটিয়া দাঁড়ায়, দুড়া সাপর মরা যদি ফাওত লাগে কোনটা হইবনি, তোরা মাতো না আপনারা, হইতো নাই। আলদ মরা ফাওত লাগি গেলে গরল লাগবো নি, কিতার লাগি মরা তো, হ্যাঁ ও তে 20 আলা মরার বাদেও বিষ, 20 আলা মরার বাদেও বিষ, তোমার সাফর যদি মরার বাদেও বিষ থাকে, তে আমার অলি আল্লাহ যে গুরু আল্লাহর লগে সম্পর্ক আসলো, মরার বাদে এরার তাল্লুক মিটি যাইব নি আল্লাহর লগে? না। অলি আল্লাহ হল মরমাই ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ইউস্তামাদ্দু বাদা মামাতিহি, জাইন জমিনও তাখতে মানুষরে সাহায্য কর্তা ফারইন, মরার বাদে জমিন তাকি যাওয়ার বাদেও এনতান্ডে সাহায্য কর্তা ফারইন। দেওবন্দি হজরত একজনের লেখা এখান কিতাব আছে, নাম হইল হাব্বুন নাসিম। ও কিতাবের মাঝে আনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চুল মুবারক তিন গেছা এক বেটার ফুয়ার গেছে আসলো। এই যে সময় মারা গেছইন, মারা যাবার বাদে ও সময় কুর বুজুর্গে দেখইন আল্লাহর হাবিব কইতরা, তুমি তাইন যদি খেও কোনো খামো আটকি যাও, দোয়া কবুল তোমার হয় না, তে আমার চুল মুবারক যে বেটার গেছে আসলো, ও বেটার কবরর দ্বারো গিয়া দোয়া করিও, দোয়া করলে আল্লাহর যাতে দোয়ারে ফিরাইয়া দিতা নাই। কিতাবর নাম যাইন রাখছইন, এর নাম হইল আশরফ আলী থানভী সাহেব। কিতাবর নাম হইল হাব্বুন নাসিম, যাইন লেখিছইন এর নাম হইল হাসান ইবনে নবী। তো দেখা গেল অলি আল্লাহর দ্বারো কবরর দ্বারো আইয়া দোয়া করলে দোয়া কবুল হয়। উলামা হযরত হল মওজুদ, ফতোয়া শামীর মুকদ্দিমা যেখান আছে, ইন্ট্রোডাকশন বা ভূমিকা, ওখান বার করলে ভাই ভাই ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম শাফি কইতে সময় আমরা রিতা মসজিদর ইমাম সাহেব নাই, মজহবর ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোনো খামো আটকি গেলে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির কবরের দ্বারো গিয়া ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ওসিলা লইয়া দোয়া করতা। হযরত ইমাম আবু হানিফা সাহেবর মজহবর নমাজে ইমাম শাফির মজহবর নমাজে তফাত আছে, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমাম আবু হানিফা সাহেবর রোজার দ্বারো আইয়া যে সময় নমাজ পড়িতা, কোন তরিকায় পড়িতা? বলে পড়িতা তাইন হযরতে আবু হানিফা সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির মজহব মুতাবিক। তানে জিজ্ঞাসা করা হইল, আপনি আমরা রে কইন এক কলে ইনো আইয়া দেখি পড়ইন তান কলে বিষয় কিতা? ও তাইন কইলা আমি ইমাম সাহেবর কবরের দ্বারো আইয়া তান উল্টা করতাম আমার শরম করে, তান উল্টা করতাম আমার শরম করে। এতে বোঝা গেল ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির আকীদা ওখান আসলো, আউলিয়া কেরাম হল মরার বাদেও মরা মইয়িত নাই, মরার বাদেও মরা নাই। তো গুলমুল আমি এখন শেষ মাত মাতিয়া শেষ করিলেই মু। ই রাইত হলর মাঝে কয়েক রাইত আছে, ইটা রাইত জাগিয়া তাকিয়া এবাদতি কর হইল মুস্তাহাব। বেশিরভাগ শিলচর খাসার তাকিয়া খাসাড়র মানুষ বেশিরভাগ হইনি রাইত রে নমাজর রাইত, আমরা কই শবে বরাতর রাইত বা নমাজর রাইত। নমাজর রাইত কইন খেনে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে কাশাফের মধ্যে আবুল কাসিম জারুল্লাহ মাহমুদ ইবনে উমর ইবনে মুহাম্মদ ইবনে আহমদ জামাখশারী রহমতুল্লাহি তাআলা আলাইহি আদয়নি 100 রাকাত নামাজ যদি কোনো মানুষে পড়ে তে তার লাগিয়া বড় বালা। লম্বা ইনো 30 30 কইয়া 10 কইয়া ভাঙ্গিছইন, আমি এবার দিয়ে যাইতাম না। সচরাচর আমরার দেশর মানুষে আমার লগে আল্লাহকে ওয়াস্তে তুলা মাতিবা, আমরার দেশর মানুষে ঈদ রোজা সৌদির লগে এক লগে হয়নি জি, আগে হয় না বাদে হয়? খার আগে হয়?
সৌদি আরব আগে। সৌদি আরব আইজ শবে বরাত খতরা, সৌদি আরব আইজ শবে বরাত খতরা। এতে বোঝা গেল আমরা আর কোন দিন খাই। আমি একটু কথা কই আপনারা, চাঁদ কোনো জায়গাত দেখা হইছে না, শরীয়তর মাসলা রুইয়তে হিলালর মাসলা আলিমকল ইনো আসইন, রুইয়তে হিলালর মাসলা ইনো শাহাদত লাগে। খেয়রর লেখা কোনো চিঠিয়ে পত্র টেলিফোনে হইতো নাই। রাঙ্গাউটির আমার আব্বার মেয়া সাহেব, আমার দাদাজি সম্পর্ক হয় মৌলানা তৈবুর রহমান সাহেব, তান লেখা 1967 ইংরেজির এখান বই আছে ঈদ ও বেতার বার্তা, ওখান চাইও চাইলে ভাই ভাই ও মশলা তাইন ওখান সুন্দর করে বাঙ্গিছই বই আমার কাছে আছে। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।